আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি বলবো যারা নতুন খামারি আছেন তাদের জন্য আসলে আমাদের কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়। এই দেখেন বাচ্চাগুলা, যারা আমরা নতুন খামারি আছে তারা অবশ্যই আমাদের এই ভেড়ার বাচ্চাগুলা বাঁচাইতে খুব সমস্যা হয়। সবচেয়ে বেশি সমস্যা হয় এই সময়টার মধ্যে, কারণ যেহেতু যাদের ডোবা এলাকা আছে বা নিচু এলাকা আছে, বৃষ্টির পানি আছে, তো ওই এলাকার ঘাসগুলো যখন বাচ্চাগুলো খায়, ছোটো বাচ্চাগুলো খায়, তখন ওইগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তারপর পাতলা পায়খানা করে মারা যায়। তো আমরা সেক্ষেত্রে কি করব, যখন ভেড়ার কামার মানে রুম থেকে ভেড়া ছাড়বো বা ঘর থেকে ভেড়া বাহিরে আনবো, তখন দেখবো কোন কোন বাচ্চারা দুর্বল আছে। মানে দুর্বল হইবার আগেই, অতিরিক্ত মাত্রা দুর্বল হইবার আগেই ওদের চিকিৎসা নিতে হবে। অবশ্যই ওদেরকে জিঙ্ক খাওয়াতে হবে, কৃমি খাওয়াতে হবে, লিভার টনিক খাওয়াতে হইব। যদি আমরা ওই রকমভাবে সব কিছু মানে দিয়ে রাখতে পারি বাচ্চাকে, তা আশা করা যায় যে কোনো বাচ্চারই সমস্যা হবে না। আমি জানি যে এই সময়টার মাঝে অনেকের ফালের সবগুলা বাচ্চা নষ্ট হয়ে গেছে। যে যে তথ্য আমি পাইছি ওই তথ্য অনুযায়ী আমি বলতাছি। তো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে এই সময় বেড়ারে কোনো রকম গাফিলতি নেওয়া যাবে না। অবশ্যই বেড়াকে কৃমিনাশক দিতে হবে, কৃমি দেওয়ার পরে লিভার টনিক করতে হবে, লিভার টনিক দেওয়ার পরে আবার জিঙ্ক করতে হবে। তো ওইগুলো তো আমরা রীতি মানে সবসময় করে রাখি, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ বাচ্চাগুলো টিকে যাবে। ওই দেখেন ওইখানে আমার একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, এটা একটু দুর্বল। তো আসলে বাচ্চা যত দুর্বলই হোক আর যাই কিছু হোক, ওইগুলোর আমাদের যদি আগ থেকে চিকিৎসা নিই তাহলে অবশ্যই বাচ্চাগুলো নষ্ট হবে না। অনেকেই বলে যে আমার খামারের বাচ্চা মারা গেছে, আবার ওই বাচ্চাগুলো মারা যায় কিন্তু আসলে খামারিদের দোষে। আমরা যখন খামারে দিকে নজর না থাকে, মনে করেন যে আমার খামার আছে ঠিক আছে, কিন্তু আমার খামারের দিকে কোনো নজর নাই, ওদের প্রতি ভালোবাসা নাই, ওদের প্রতি টান নাই, তাহলে কিন্তু আপনার বাচ্চা টিকানি দায় হয়ে যাবে। আসলে অনেক খামারি বা নতুন যারা শুরু করে, বিশেষ করে নতুন, তাদের মেন সমস্যা হলো বাচ্চা টিকানি। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ওদের অনেক সময় হয় এরকম হয় যে খামারে একটা বাচ্চাও টিকে না, সবগুলো বাচ্চা মারা যায়। তো দেখেন আমার এখানে একটা বাচ্চা আছে দুর্বল, তো ওটার আমি জিঙ্ক খাওয়াইতেছি, ক্যালসিয়াম খাওয়াইতেছি, না জিঙ্ক খাওয়াইছি, লিভার টনিক খাওয়াইছি। তো এখন হালকা পাতলা একটু ভিটামিন দিব, বায়োনাল ফোর দিব, আর এই অ্যাসল দিব। তো হালকা হালকা এক মিলি দেড় মিলি এরকমভাবে দিয়ে আস্তে আস্তে ওই বাচ্চাগুলো টিকে দিব। একটা খামারের যদি টিকে টিকে থাকতে হয় তাহলে অবশ্যই তাকে বাচ্চা টিকে রাখতে হবে। যদি আপনার খামারের বাচ্চা যদি না টিকে তাহলে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না।
আসলে একটা খামারের মূলধন হইল গা বাচ্চা। বড় ভেড়াগুলোর সমস্যা কমই হয়, কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হইল গা ছোট্ট বাচ্চাগুলার, যেগুলো মনে করেন যে চার মাস হয়েছে, তিন মাস চার মাস হয়েছে দুধ ছাড়াইছে বা ছাড়বো, ওই বাচ্চাগুলোর সবচেয়ে বেশি সমস্যা হয়। তো আমরা যদি এই দিকগুলো লক্ষ্য রাখি তা আশা করা যায় যে আল্লাহর রহমতে একটা বাচ্চা মরবে না। আসলে ভেড়ার খামারে একটা কথা বলে যে যতনে রতন মিলে। যদি আপনি খামারটা যতন করে ধরে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ খামার টিকে যাবে। আর এই বর্ষার সময় হুটহাট করে বৃষ্টি আসে, যার কারণে মানে ভেড়ার শরীরে বৃষ্টির পানি যদি সন্ধ্যার সময় বাজে থাকে তাহলে ওইগুলো ঠান্ডা লাগে, সর্দি লাগে, ভেড়াগুলো দুর্বল হয়ে যায়। যাদের দুইটা পাঁচটা আছে তারা হয়তো খেয়াল রাখতে পারেন, যাদের আটটা দশটা আছে তারা খেয়াল রাখা সম্ভব হয় না, বা বিশ পঞ্চাশটা যারা আছে তাদের খেয়াল রাখা এতটা সম্ভব হয় না। তাই অবশ্যই এই সময় ভেড়ার পশম কাইটে দিবেন। আর ভেড়ার পশম না কাটার স্বভাব হইল গা যারা দালাল আছে, চিটার আছে, বাটপার আছে, তারা তারা ওইগুলা কাটে না। কারণ হইল ওদের ভেড়া বড় দেখাইতে হইব, কারণ ওদের তো বিক্রি করতে হইব। আর ভেড়ার পশম কাটলে জানেন হয়তো বা প্রথম অবস্থায় একটু ছোটো দেখা যায়, পরে ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যায়। তো অবশ্যই আমরা যারা নতুন খামারি আছি তারা ভেড়ার পশম কেটে দিব। দেখেন কত কত খামারের ভেড়ার পশম দেখলে আপনার ঘিন হইব, এরকম অবস্থা, অথচ খুব ভিআইপি মারা। আসলে আমি ওই রকমভাবে কারো কোনো কিছু ইঙ্গিত করে বলতে চাই না। তো একটা কথা বলতে চাইছি যে এখন বর্ষার সময় আপনারা সবাই ভেড়ার পশম কাটিয়ে দিবেন, ভেড়াগুলো সুস্থ থাকবো, মানে ঠান্ডা কম লাগবো, দুর্বল কম হইব। তা আসলে একটা খামারের অনেক কিছু দিক খেয়াল রাখতে হয়, ভেড়ার বাচ্চা কেমনে টিকাইতে হইব। আর খামারের একটা জিনিস আমি বলি আবার, যে একটা খামারির কাছে যে অভিজ্ঞতা আছে একটা নতুন খামারির কাছে এই অভিজ্ঞতা নেই। একটা খামারি একটা অভিজ্ঞতা কামায় একটা বাচ্চার মৃত্যুর পরে। ভাই আমারও কিন্তু ইদানিং দুইটা বাচ্চা মারা গেছে। আমি এক জায়গায় গেছিলাম, যে কোনো কারণবশত দুইটা বাচ্চা আমার মারা গেছে। তা আসলে ওইটা আমার গাফিলতির জন্য হয়েছে। তাই আমি বলতেছি যে যে কেউ খামার করেন অবশ্যই গাফিলতি করা যাবে না। ভেড়া এমন একটা প্রাণী, ওরে যদি আগ থেকে চিকিৎসা না দেন চিকিৎসা না দেন তাহলে কিন্তু ওই খামার টিকানো সম্ভব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার খামারটা যেন ভালোভাবে চালাইতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করি, যারা খামারি বন্ধুরা আছেন তারা যেন তাদের খামারটা সুন্দরভাবে টিকাইতে পারেন। আর আমি আশা করি যে আপনারা যদি আমার ভিডিও মানে পেয়ে একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখেন আর সবসময় পাশে থাকেন। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আর আমাদের এদিকে কিন্তু বর্তমানে প্রচুর বর্ষা, হয়তো বা অনেক এদিকে এরকম বর্ষা হয় না, আমাদের এদিকে কিন্তু প্রায় আট মাস।